আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি প্রশ্নের নমুনা প্রশ্ন দেখব। এই প্রশ্নটি তোমাদের যে সিলেবাস দেওয়া আছে, প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাস থেকে করা হয়েছে। সুতরাং এই প্রশ্নটি তোমাদের জন্য একটি সাজেশন হবে এবং যেগুলো গুরুত্বপূর্ণ আছে সেগুলোই দেওয়ার চেষ্টা করেছি। সুতরাং এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। সুতরাং এটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার এই প্রশ্নের মাধ্যমে তোমরা বাসাতেও পরীক্ষা দিতে পারবে এবং তোমাদের পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করতে পারবে। তো শুরু করছি। তো প্রশ্নটি হচ্ছে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের উপর। প্রশ্নে টোটাল মার্ক থাকবে হচ্ছে 100 নম্বর এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তো প্রথমেই লেখা আছে read the given text carefully and answer the question নং 1, 2, 3 and 4। অর্থাৎ এই যে নিচে একটা টেক্সট দেওয়া আছে, এই টেক্সটটা তোমরা কেয়ারফুলি পড়বে এবং নিচে যে 1, 2, 3, 4 এই প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর করবে। তো এই টেক্সটটা তোমাদের বইয়ে থেকেই নেওয়া আছে। Saikat Islam lives with his parents in a flat in Bogura. তো এইটা কিন্তু তোমাদের যে সিলেবাস দেওয়া আছে সেখানে যে প্যাসেজগুলো রয়েছে বা টেক্সটগুলো রয়েছে সেখান থেকে একটু গুরুত্বপূর্ণ। তো এই টেক্সটটা আমি দিয়েছি, এটা তোমরা অলরেডি পড়েছো, তারপরও তোমরা আরও একবার পড়ে নেবে যখন প্রশ্নটা হাতে পাবে। তো এখানে লেখা আছে Saikat Islam lives with his parents in a flat in Bogura. His father Mr. Rashidul Islam is a banker, but in his free time Mr. Islam writes story and listen to music. Saikat's mother is Mrs. Monowara Islam and she is a housewife. In her free time she enjoys sewing. She makes dresses. She often gets order from her friends and neighbors. Saikat is in class 5. He is a good student. He wants to improve his English, so he watches cartoons on TV every day. He also reads English books. He likes books about animals, especially tigers and lions. So এই টেক্সটটা থেকে নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের উত্তর করতে হবে। ফার্স্ট প্রশ্নটা হচ্ছে fill in the blanks with the appropriate words from the box. অর্থাৎ এই যে বক্সে তোমরা শব্দ দেখতে পাচ্ছ, এই শব্দগুলো নিয়ে নিচের যে ব্ল্যাঙ্কগুলো রয়েছে, খালি ঘরগুলো রয়েছে সেগুলো পূরণ করতে হবে। তারপর বলেছে find the information in the text. অর্থাৎ এই যে উপরে টেক্সটটা পড়ে আসলাম সেই টেক্সট থেকে ইনফরমেশনগুলো তোমরা নিবে। There are extra words which you need not use. অর্থাৎ এখানে কিছু অতিরিক্ত শব্দ আছে যেগুলো তোমাদের ব্যবহার করতে হবে না। তো এখানে মোট 5টা প্রশ্ন আছে, প্রত্যেকটির জন্য 1 নাম্বার করে মোট 5 নাম্বারের প্রশ্ন। তো প্রথমে শব্দগুলো হচ্ছে father, Bogura, mother, Jessore, lives, situation, free, housewife. এই শব্দগুলো প্রপার যেই জায়গায় হবে অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট স্থানে বসাতে হবে। প্রথমটা হচ্ছে Saikat dash with his parents. B Mr Islam is Saikat's dash. C Saikat and his family live in dash. D Mr Islam writes stories in his dash time. E Saikat's mother is a dash. Done. তারপর নাম্বার 2, নাম্বার 2-তে লেখা আছে write true for correct statement or false for incorrect statement. অর্থাৎ কারেক্টের জন্য তোমরা ট্রু লিখবে, যেটা সঠিক বাক্য সেটার জন্য তোমরা ট্রু লিখবে, আর যেটা মিথ্যা বাক্য অর্থাৎ ভুল বাক্য সেটা হচ্ছে তোমরা ফলস লিখবে। তো 5টা প্রশ্ন আছে, প্রত্যেকটির জন্য 1 মার্ক করে মোট 5 নম্বরের প্রশ্ন। প্রথমটা হচ্ছে Saikat reads in class 5। এখানে যেগুলো দেওয়া আছে বাক্যগুলো, এই বাক্যগুলো কিন্তু উপরে যে টেক্সটটা পড়ে এসেছি সেখান থেকে তোমাদের কালেক্ট করতে হবে। সেখানের সাথে যেটা মিল আছে, সেখানে যেগুলো বলেছে সেগুলো এখানে যেগুলো মিলে গেছে বা সত্য হবে সেগুলোর জন্য ট্রু লিখবে, আর যেটা মিলবে না মিথ্যা হবে সেগুলোর জন্য ফলস লিখবে। তারপর বিতে আছে Mister Rashidul Islam lives in Bogura. C Mister Monowara Islam watches cartoons on TV. D there are 3 members in Saikat's family. E Mister Rashidul Islam reads stories in his free time. Okay, তারপর নাম্বার 3। আচ্ছা, প্রথমে বলে নিই, এই যে টেক্সটটা প্রথমে পড়েছি সেই টেক্সটের অর্থটা কিন্তু তোমাদের জানা থাকতে হবে। অর্থাৎ এটা যেহেতু ইংরেজিতে লেখা আছে, আমাদের ভাষা তো আর ইংরেজি না, তো এই ভাষাটাকে প্রথমে আমাদের বুঝতে হবে। তো বুঝলেই তো আমরা সঠিকভাবে উত্তরগুলো করতে পারবো, তাই না? তো প্রথমেই তোমাদের কাজ হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ে যে টেক্সটটা দেওয়া আছে সেই টেক্সটগুলোর অর্থ সহ পড়ে ফেলা এবং সেগুলোর অর্থ বোঝা, কি কি বলেছে সেটা যেমন বুঝবে, একই সাথে প্রত্যেকটি শব্দের অর্থও ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে? তারপর number 3, answer the following question in a sentence or sentences. এখানে মোট 5টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটির জন্য 2 নাম্বার করে মোট 10 number. Okay, number A, what is Saikat's father's name? এখানে কি বলেছে যে সৈকতের বাবার নাম কি। তো সৈকতের বাবার নাম কি উপরে টেক্সটে কোথায় বলেছে সেটা তোমাকে বুঝতে হবে, তারপর না তুমি সেখান থেকে উত্তর করতে পারবে, তাই না? আর এখান থেকে তোমরা উত্তর করার ফলে তোমাদের কিভাবে উত্তরটা করতে হবে, প্রশ্ন দেখে কিভাবে উত্তর লিখতে হবে সেটা কিন্তু তোমরা আয়ত্ত করতে পারবে। এই জন্যই প্রশ্নটি দেওয়া, সুতরাং তোমরা এটা বাসায় প্র্যাকটিস করো। নাম্বার বিতে আছে what is Saikat's mother's name. Number C, what do his parents do in their free time. Number D, what does Saikat do in his free time? Number E, what kind of books does Saikat like? তারপর নাম্বার 4 লেখা আছে হচ্ছে write a short composition about your family.
অর্থাৎ তোমার ফ্যামিলি সম্পর্কে ছোট্ট একটা কম্পোজিশন লিখবে।
সো এটার উত্তর করবে, নাম্বার পাবে 10। তারপর 5 নংয়ে আছে match the words in column A with their meaning in column B. অর্থাৎ নিচে দেখো দুটো কলাম আছে, একটা কলাম এ একটা কলাম বি। তো এই প্রথম কলামে যে শব্দগুলো আছে এই শব্দগুলোর সাথে এখানে যে বাক্যগুলো আছে সেই বাক্যর সাথে কোন শব্দটা মিলে সেটা তোমাদের মিলিয়ে লিখতে হবে, ঠিক আছে? তো প্রথমটা হচ্ছে ট্যুরিস্ট, তারপর আছে রাইট, তারপর হচ্ছে সি, সি নাম্বার আছে সি, এইখানে খেয়াল করো সি মানে হচ্ছে দেখা। তো এখানে তোমাদের এই শব্দগুলোর অর্থ যেমন বুঝতে হবে, ঠিক একইভাবে এখানে যে সেন্টেন্সেসগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের বুঝতে হবে। যদি বুঝতে পারো তাহলে তোমরা বুঝবে যে কোনটার সাথে কোনটা মিলে, তখন তোমরা সঠিকভাবে মিলাতে পারবে। তো তোমাদের প্রচুর প্রচুর শব্দের অর্থ পড়তে হবে, ঠিক আছে। তারপর ডিতে আছে বিউটিফুল, তারপর ইতে আছে লাভ। তারপর এখানে যে বাক্যগুলো আছে সেগুলো হচ্ছে catch sight of somebody or something, তারপর ওয়ান্ডারফুল অর নাইস। তারপর 3 নংয়ে আছে a person who visits various place. Number 4-এ আছে সামথিং কারেক্ট। তারপর বিতে 5 নম্বরে আছে এ কাইন্ড অফ সরো। তারপর 6 নম্বরে আছে এ কাইন্ড অফ ফিলিং। তারপর 7 নম্বরে আছে টু বি অ্যাক্টিভ। তারপর 6 নম্বরে চলে যাই। 6 নম্বরেও একই জিনিস আছে, match the words in column A with their meaning in column B। অর্থাৎ কলাম এতে কিছু শব্দ আছে এবং কলাম বিতে কিছু মিনিং আছে। তো কোন শব্দের সাথে কোন মিনিংটা মিলে সেটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে। তো অবশ্যই এখানে যে শব্দগুলো আছে সেগুলোর অর্থ তোমাদের বুঝতে হবে, পারতে হবে এবং এখানের অর্থগুলো তোমাদের পারতে হবে, তখনই তোমরা মিলাতে পারবে। তো গেল 6 নাম্বার। তারপর 7 নম্বরে আছে হচ্ছে rearrange the following words to make them meaningful sentences. তো এখানে যে শব্দগুলো আছে সেগুলো হচ্ছে এলোমেলোভাবে আছে। তো তোমাদের করতে হবে কি, এগুলো সাজাতে হবে, রিঅ্যারেঞ্জ করতে হবে, এমনভাবে সাজাতে হবে যাতে সেগুলো একটা অর্থ থাকে, একটা মিনিংফুল সেন্টেন্স হয়, একটা অর্থবোধক বাক্য হয়, ঠিক আছে। তো দেখো প্রথমটা আছে আই, তারপর আছে ক্লাস, তারপর এম, তারপর 5, তারপর ইন। তো এইগুলোকে কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। দেখো তো এগুলোকে সাজিয়ে কি লেখা যায়, I am in class 5 এরকম লিখলে কিন্তু একটা অর্থ হয়ে যায়, তাই না? আই, তারপর এম, তারপর ইন, তারপর ক্লাস, তারপর 5। তো কোনটা আগে কোনটা পরে এভাবে সাজিয়ে লিখতে হবে যাতে সেগুলোর একটা অর্থ থাকে। তো এখানে মোট 5টা প্রশ্ন আছে, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে মোট 5 নাম্বার। তারপর 8 নংয়ে আছে make WH question from the given sentences with who, what, when, why, where, which and how using the underline word or words. আচ্ছা, কি বলেছে যে আমাদের WH question বানাতে হবে। কোত্থেকে বানাতে হবে? এই যে নিচের সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ এখান থেকে বানাতে হবে। আর কিভাবে বানাবে? এই যে who, what, when, why, where, which, how এই শব্দগুলো ব্যবহার করে আমরা বানাবো। আরও একটা কথা বলেছে যে যেই শব্দগুলো নিচে আন্ডারলাইন করা আছে, যেমন প্রথম সেন্টেন্সটার মধ্যে 5 এর নিচে আন্ডারলাইন করা আছে, I am in class 5। তো এই 5টা এমনভাবে প্রশ্ন করতে হবে, এমনভাবে প্রশ্নটা তৈরি করতে হবে যাতে অ্যান্সারটা হয় 5, ঠিক আছে। তোমার 5টা তোমার কোয়েশ্চেনে থাকবে না, আর তুমি এই শব্দগুলো ব্যবহার করে কোশ্চেনটা মেক করবে। তারপর বি নম্বরে আছে Kazi Nazrul Islam is our national poet. তো এখানে আন্ডারলাইন করা আছে হচ্ছে কাজী নজরুল ইসলামের মধ্যে। তো তুমি এমনভাবে প্রশ্নটা মেক করবে যাতে তোমার অ্যান্সারটা হয় কাজী নজরুল ইসলাম। তারপর সি নম্বরে আছে he reads in Barishal Zilla school.
এই যে বরিশাল জেলা স্কুলের মধ্যে আন্ডারলাইন করা আছে, তো তোমার এমনভাবে প্রশ্নটা তুমি তৈরি করবে যাতে তোমার অ্যান্সারটা হয় হচ্ছে বরিশাল জেলা স্কুল। তারপর ডি নংয়ে আছে Suman is 10 years old, তো 10 ইয়ার্স ওল্ড এটা যাতে অ্যান্সার হয় সেটা সেইভাবে তুমি প্রশ্নটা তৈরি করবে। তারপর ই নম্বরে একইভাবে। তো এখানে মোট পাঁচটা প্রশ্ন, পাঁচটা রয়েছে, প্রত্যেকটির জন্য 2 নম্বর করে মোট 10 নাম্বার। তারপর 9 নংয়ে চলে যাই। 9 নংয়ে আছে use capital letters and punctuation marks, অর্থাৎ এই যে নিচে সেন্টেন্সেসগুলো দেখতে পাচ্ছি এগুলোর মধ্যে আমাদের ক্যাপিটাল লেটার্স যেখানে দরকার আছে সেখানে দেওয়া নেই, আবার পাঞ্চুয়েশন মার্ক অর্থাৎ বিরাম চিহ্ন যেখানে যেখানে প্রয়োজন সেখানে দেওয়া নেই। তো আমাদের কি করতে হবে, যেখানে যেখানে ক্যাপিটাল লেটার প্রয়োজন হবে সেখানে আমরা ক্যাপিটাল লেটার লিখবো, আর যেখানে কোনো বিরাম চিহ্ন বা পাঞ্চুয়েশন মার্ক প্রয়োজন হবে সেখানে আমরা পাঞ্চুয়েশন মার্ক ইউজ করব। তো এখানে 5টি প্রশ্নের জন্য মোট 10 নাম্বার আছে। তারপর দেওয়া আছে হচ্ছে number 10, write the correct form of verbs in brackets, অর্থাৎ এই যে নিচে সেন্টেন্সেসগুলো দেখতে পাচ্ছি এখানে এই যে দেখো ব্রেকেটের মধ্যে কিছু ভার্ব দেওয়া আছে, ঠিক আছে। প্রথমটা দেওয়া আছে বি, তারপর আছে রাইস, তারপর আছে ডু, তারপর আছে বি, তারপর আছে প্লে। তো এই ভার্বগুলো আমাদের সঠিক করে লিখতে হবে, অর্থাৎ কোন এই ভার্বটার সঠিক ফর্মটা কি হবে, সে এখানে কোনটা ম্যাচ হবে সেই ম্যাচ করে এখানে ভার্বের সঠিক ফর্মটা লিখতে হবে, ঠিক আছে। দেখো এখানে I dash, এখানে একটা বি ভার্ব হবে, ব্রেকেট যেহেতু বি আছে তো এখানে বি ভার্ব হবে। এ স্টুডেন্ট, তো আয়ের সাথে এ স্টুডেন্ট এর সাথে কোন ভার্বটা, কোন বি ভার্বটা ম্যাচ হয় দেখো তো I am a student match হয়, অবশ্যই I is a student is match হবে না। তারপরে আর আছে বি ভার্বের মধ্যে am is are was were, তো এগুলো আছে, তো আর তো এখানে হবেই না কারণ আয়ের সাথে আর হয় না, তো আয়ের সাথে কি হবে এম হবে, তো I am a student, এইভাবে করে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে, ঠিক আছে। তারপর নেক্সট আছে হচ্ছে the river is dash, তো এখানে রাইস এর সঠিক ফর্মটা হবে। সি নাম্বারে আছে what is Saikat's mother dash do, তো এই খালি ঘরে কি হবে ডু এর সঠিক ফর্মটা হবে। তারপর ডিতে আছে পটেটোস ড্যাশ, এখানে একটা বি ভার্ব হবে not grains. তারপর ই নাম্বারে আছে he is dash, এখানে প্লে এর সঠিক ফর্মটা বসাবে, he is dash, তারপর হচ্ছে ফুটবল ইন the field. তো এখানে 5টি প্রশ্নের জন্য 10 নাম্বার। তারপর 11 নম্বরে আছে fill in gaps by writing the time, অর্থাৎ এই যে গ্যাপসগুলো আছে এই গ্যাপসগুলো কিভাবে ফিল করবে, টাইম লিখে ফিল করতে হবে। So that the story can make sense, অর্থাৎ এই এমনভাবে সময়গুলো লিখবে যাতে এই গল্পটা কি একটা সেন্স তৈরি করতে পারে। তো এখানে বলছে যে use AM or PM, অর্থাৎ AM এবং PM ব্যবহার করে এই খালি ঘরগুলো তোমরা পূরণ করবে। এমনভাবে সময়টা লিখবে, সময়টার মধ্যে AM এবং PM থাকবে। তো প্রথমটা আছে I am Habiba, a student of class 5. I come back from school at, এ নাম্বারে তুমি কখন স্কুল থেকে ব্যাক করো সেই সময়টা লিখবে, ঠিক আছে? তো I clean my room at, তারপর বি নাম্বারে তুমি কখন তোমার রুমটা ক্লিন করো সেই সময়টা লিখবে। তারপর লেখা আছে I take a snack at, C নাম্বারে তুমি কখন স্ন্যাক নাও অর্থাৎ নাস্তা খাও সেই সময়টা লিখবে। তারপর বলেছে I go out to meet my friends at, তো ডি নাম্বারে তুমি কখন তোমার বন্ধুদের সাথে মিট করো অর্থাৎ সাক্ষাৎ করো সেই সময়টা লিখবে। তারপর লিখবে I come back home at around, তুমি কখন বাসায় ফিরো সেই সময়টা এই নাম্বারে লিখবে। তো এভাবে করে সময়টা উল্লেখ করবে এবং সময়টার মধ্যে AM এবং PM ব্যবহার করবে। এখানে 5টি খালি করা আছে, 5টির জন্য 1 মার্ক করে মোট 5 নাম্বার আছে। তারপর 12 নংয়ে আছে suppose you are Riaz, you live in Khulna, now write a letter. কী লিখতে হবে? একটা লেটার লিখতে হবে to your friend Talha about your visit to your village home. আচ্ছা, তোমার বন্ধু তালহাকে তুমি একটা লেটার লিখবে, চিঠি লিখবে, ঠিক আছে? কি সম্পর্কে লিখবে? মনে করো তুমি তোমার গ্রামের বাড়িতে গিয়েছিলে, সেই গ্রামের বাড়িতে যাওয়ার ভ্রমণটা সম্পর্কে নিয়ে তুমি তোমার এই বন্ধুকে কি লিখবে? একটা লেটার লিখবে। আর একটা জিনিস খেয়াল রাখবে যে এখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে, এই লেটার লেখার ক্ষেত্রে কি কি ইনফরমেশন কোশ্চেনে দেওয়া থাকে সেই বিষয়টা কেয়ারফুলি তোমরা আগে খেয়াল করবে। এখানে বলেছে তোমার নাম হচ্ছে রিয়াজ, তোমার নাম যাই হোক না কেন এইখানে তোমার নাম, এই লেটার লিখতে গেলে তোমার নাম রিয়াজ ব্যবহার করতে হবে। এবং বলেছে যে তুমি খুলনাতে থাকো, অবশ্যই তোমার ঠিকানাটার মধ্যে খুলনা লিখতে হবে। তোমার বন্ধুর নাম কিন্তু বানিয়ে লিখলে হবে না, তোমার বন্ধুর নামও দেওয়া আছে তালহা, এটাই ব্যবহার করতে হবে। তারপর তুমি তোমার নিজের মতো করে একটা লেটার লিখবে। অবশ্যই লেটারের কীভাবে লিখতে হয় সেটা বাসা থেকেই আগে শিখবে, তারপর তুমি যে কোনো ধরনের লেটার কিন্তু লিখতে পারবে। অবশ্যই লেটার লেখার একটা নির্দিষ্ট নিয়ম আছে, ঠিক না? ওই একটা নিয়ম শিখলেই কিন্তু যে কোনো লেটার লেখা যায়। তারপর এখানে আরও কিছু ক্লু দিয়ে দিয়েছে, here are some words to help you. এখানে বলেছে যে তোমার জন্য, তোমাকে সাহায্য করার জন্য কিছু শব্দ এখানে দেওয়া আছে। কী কী দেওয়া আছে? ডেট দেওয়া আছে অর্থাৎ তারিখ দিতে হবে, তারপর অ্যাড্রেস দেওয়া আছে অর্থাৎ ঠিকানা দিতে হবে, তারপর স্যালুটেশন দিতে হবে অর্থাৎ হচ্ছে অভিবাদন দিতে হবে, যে তুমি তোমার বন্ধুকে কী বলে অভিবাদন জানাবে সেটা। তারপর মেইন পয়েন্ট দিতে হবে যে কেন তুমি লেটারটা লিখছো, মেইন পয়েন্টটা তোমাকে দিতে হবে অফ the letter, এবং ক্লোজিং দিতে হবে আর নাম দিতে হবে। তো শেষ করে দিবে, নাম লিখবে। তারপর বলেছে remember to write at least 6 sentences, অর্থাৎ বডির মধ্যে তুমি কমপক্ষে 6টা বাক্য লিখবে। তো এটা হচ্ছে তোমাকে সাহায্য করার জন্য কিছু ওয়ার্ড দিয়ে দিয়েছে, এটার মধ্যে মোট 10 নাম্বার পাবে। তো সুন্দরভাবে কিন্তু একটা লেটার অবশ্যই শিখবে, যেহেতু এটা 10 নাম্বারের খুব হিউজ একটা অ্যামাউন্ট। তো তোমরা কি করবে, খুব ভালো করে একটা লেটার কীভাবে লিখতে হয় সেটা শিখে যাবে। তারপর হচ্ছে নাম্বার 13, 13 নংয়ে আছে একটা ফর্ম, এই ফর্মটা পূরণ করতে হবে। ফর্ম পূরণের ক্ষেত্রে বিশেষ করে খেয়াল রাখবে যে কি দেওয়া আছে প্রশ্নে। কয়েকটা জিনিস যেমন লেটার এবং ফর্ম পূরণ, এই দুটা জিনিসের মধ্যে আবার অ্যাপ্লিকেশন আছে। তো এইগুলোর মধ্যে তোমাদের প্রশ্নে কি দেওয়া আছে সেটা ভালোভাবে আগে পড়বে। তো এখানে কি দেওয়া আছে সেটা আমরা একটু দেখি। তো কি লেখা আছে এখানে? লেখা আছে here is some clue about Tamanna, অর্থাৎ তামান্না সম্পর্কে কিছু খিও দেওয়া আছে। খিও মানে হচ্ছে ইঙ্গিত বা সূত্র, যেটাকে তোমরা সহজ ভাষায় বলতে পারো যে তার সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। তো she lives with her parents in Rangpur, সে তার পিতামাতার সাথে রংপুরে থাকে। She enjoys drawing and reading, সে আঁকাআঁকি করতে এবং পড়তে কি ভালোবাসে বা উপভোগ করে। She wants to be a member of a science club in her school, সে তার বিদ্যালয়ে বিজ্ঞান ক্লাবে কি একজন সদস্য হতে চায়। Now fill up the form with Tamanna's information. এখন বলেছে যে এই তামান্নার ইনফরমেশনগুলো দিয়ে এই ফর্মটা তুমি ফিল করো। তো এখানে তুমি তোমার খাতার মধ্যে সুন্দরভাবে এমন একটা ফর্ম তৈরি করে নেবে, এখানে যা যা লেখা আছে সেগুলো সুন্দর মতো লিখে নেবে, তারপর তুমি পূরণ করবে। এখানে নেম কি দেবে? তোমার নাম? অবশ্যই না। এখানে নেম দিবে এই যে নাম দেওয়া থাকবে প্রশ্নে সেটা। তারপর মাদার্স নেম, এখানে কি কোনো মায়ের নাম দেওয়া আছে? যদি দেওয়া থাকে তাহলে সেটা লিখবে, আর যদি দেওয়া না থাকে তখন তুমি তোমার ইচ্ছে মতো তোমার নিজেরটাও লিখতে পারো বা বানিয়েও লিখতে পারো। তারপর ফাদার্স নেম যদি দেওয়া থাকে লিখবে, একই কথা, না দেওয়া থাকলে তোমারটা লিখবে। তারপর ডিস্ট্রিক্ট এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে? রংপুর দেওয়া আছে, যে তুমি তোমার পিতামাতার সাথে রংপুরে বাস করো, তো ডিস্ট্রিক্টটা রংপুর লিখবে। তারপর হবিস, তোমার শখ কি বা ইচ্ছা কি সেগুলো এখানে লিখবে। তারপর সিগনেচার করে দিবে, কোন সিগনেচার, এখানে যেই নাম দিবে সেই সিগনেচারটা এখানে করে দিবে। এই ছিল আজকের কোয়েশ্চেনে। সামনেই পরীক্ষা, তো তোমাদের এখন কাজ হচ্ছে অনেক বেশি বেশি প্র্যাকটিস করা এবং পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করা। তো তোমরা এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু বাসাতেই খুব সহজভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারো, যেহেতু এটি তোমাদের সিলেবাস থেকে করা হয়েছে, সুতরাং এটিও তোমরা সমাধান করতে পারো। তো এই প্রশ্নটি কিভাবে পাবে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে Pdf link দিয়ে থাকবো, লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে একদম ফ্রিতে তোমরা PDF ব্যবহার করতে পারবে। চাইলে সেখান থেকে প্রিন্ট করে তোমরা প্রশ্ন বানিয়ে নিতে পারো, ঠিক আছে? তো সকলের জন্য, সকলের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সকলের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখো, সময় মতো খাওয়া দাওয়া করো, সময় মতো ঘুমো এবং সময় মতো পড়াশোনা করো। আশা করি সকলের পরীক্ষা ভালো হবে। সো আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।